আসসালামু আলাইকুম। পানির কার্যক্রম চলতেছে। এটাই মূলত দক্ষিণ এলাকার যে যে এলাকায় মূলত তরমুজ সব থেকে বেশি হয়, লালুয়া পায়রা বন্দর, পায়রা পোর্টের একেবারে কাছে, যে পায়রা সমুদ্র বন্দর দেখা যাচ্ছে, এই এলাকায় সব থেকে বেশি তরমুজ হয়েছে। যত যত দূর চোখ যাবে সবই সবই তরমুজের এলাকা। এদিক থেকে এদিকে শতে শতে কানিতে সবাই তরমুজ। এখান থেকে প্রতিদিন প্রায় একশো, দেড়শো, দুইশো এরও বেশিও যায়। মানে আমি এটা আনুমানিক করে বললাম। ট্রাক এবং বিভিন্ন ওয়েতে আসলে তরমুজ বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। এই কত বড় তরমুজ নষ্ট হয়ে গেছে, মনে হয় ড্যামেজ হয়ে গেছে। সেচের কাজ চলতেছে। আপনার দেখতে পাচ্ছেন তরমুজ, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখনো এদিকে তরমুজের সাইজ ছোট কিছু কিছু জায়গায়, আবার কিছু কিছু জায়গায় অনেকটা বড় হয়েছে, অনেক বড় বড় তরমুজ। এইসব ক্ষেত থেকে এর মধ্যে তরমুজ সেল হয় নাই। ভাই এবছর মানে কত বড় সাইজ করতে মানে হয়েছে এর মধ্যে তরমুজ ওয়েট? এই যে তরমুজগুলো, এগুলো দশ কেজি হবে না? দশ কেজির উপরে। এদিকে তো তরমুজের সাইজও দেখি বড়, ওই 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 ওপারের থেকে। এগুলো বড় জাতের তরমুজ নাকি? এগুলো তো এগুলো তো দশ কেজিরও বড় মনে হয়। এই যে এইটা ওগুলো নষ্ট হয়ে গেছে ওগুলো, মানে এগুলো কি পাকছে? কাটতেছেন নাকি তরমুজ? কতটুকু জমি খাত কিনছেন? এগারোখানি কিনছেন। কোন এলাকার আপনারা?
আমার বাড়ি ধানখালি আর পাটুরি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। ও এগুলা এই করতেছেন। আচ্ছা আচ্ছা। পাটি কই? এগারোখানি কেনা হয়েছে কত টাকায়?
বলতে পারো তো
আচ্ছা আচ্ছা। কই আপনাদের এই খ্যাত কোনটা টোটাল?
ওই এরিয়া থেকে ওদিকে আছে, ওই নেটের কোনা পর্যন্ত।
আচ্ছা, মানে আসি শুরু করছে কাটা
না আরো দুদিন কাজ,
নেছে কটা রাখ নেছে
দুটো না
নেছে না? এই যে তরমুজটা, এটা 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 কতটুকু ওয়েট হবে?
কত নয় দশ কেজি।
এটা দাম হবে কত এই বাজার অনুযায়ী? এদিকে
এদের দাম হচ্ছে চারশো টাকা আছে।
এই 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 এইসব এলাকায় চারশো।
হুম,
তাহলে উনি নিয়ে বেচবে কয়টা?
তুমি কয় টাকা বেচে আন?
আঙ্কেল, আপনার এই মালামাল যাবে কোথায়? সিরাজগঞ্জ না ঢাকা?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। মাল নিয়েছেন কয়দিন?
মাল এই তো দুই গাড়ি গেছে।
কত আপনি এই এগারো কানি নিছেন নাকি? এগারো কিনছেন কত টাকায়?
দশখানি আমরা কিনি নাই তো।
দশটা। আপনারা কেনেন নাই?
মহাজন ঘরে পাঠাইতেছে, মানে এই ক্ষেত মালিক আমাদের ঘরে পাঠাইছে।
হ্যাঁ, হয় নাই।
না আর ওখানে গিয়ে বেচা কিনে, ওখানে গিয়ে বেচা কিনে।
হ্যাঁ, সেইটাই হয়েছে। তাহলে তো ওইটা ওইটা একটা জিনিস, আর পার্টি কেনা, পার্টি কিনে পার্টি নিয়ে যাওয়া একটা জিনিস।
আমি তো আমি তো জানি না সঠিক। না পার্টি কিনে নাই, পার্টি করে দিতে আছে।
আড্ডা বেরো, মাল নষ্ট হবে।
আপনার এই এলাকার না? এটা কি এরপরে আবার কি কাটা কেনা হইবে না এই কাটা শেষ?
না আরো কথা হইবে এরপর আর কয়েকদিন হইবে
হ্যাঁ, এটা কিছুদিন পরে।
কিছুদিন পরে।
আপনি এখানে এই যে তরমুজের সাথে যুক্ত আছেন কতদিন পর্যন্ত এখানে? আপনি
আমি এখানে তো এই আছি অল্প কদিন, আমি অনেক আগে থেকে এদের সাথে থাকি।
তরমুজ কিনে খাইছেন একটা? সত্য কথা কইবেন।
না কিনে খাবো কোনো সময় কিনে খাইনি।
এই কোনো সময় কিনে
ও কিনাই তো, এটি যে আমরা যারা ই করি কারণ এখান থেকে তো আর নিই নেই আমরা। আর আমাদের ওদিকে আমরা যারা কিনি পাটি কিনে তো নিয়েই খাই।
না, এই লালুয়ার মানুষ তো অনেকেই বলে যে আমরা মতো কিনে খাইনি, খুব কম খাইছি,
লালুয়ার মানুষ তো কিনে খাওয়া লাগে না তবে।
খাওয়ায় বিভিন্ন মানুষে। এই তরমুজটা তো কত কেজি ওর দাম দিই, কত দেব?
ওই বারো কেজি।
বারো কেজি। তরমুজ তো ক্যারি করতেই আমার সমস্যা। এদিকে মিষ্টি পানির সাপ্লাই কেমন ওই দিতেছি।
ওরা মিষ্টি পানি তুলে রাখছে আগে, নদী তুলে রাখছে। লবণ
এই যে তরমুজের যোগানটা তো এই এই সিজনে আপনার এই দক্ষিণের মানুষই তো দেয় বেশি, পটুয়াখালী কলাপাড়ার লোকজনই দেয় নাকি?
আরো আছে, খুলনা আছে
খুলনা, খুলনার থেকে এদিকে আমাদের এই এলাকায় বেশি না?
না? খুলনা বেশি
খুলনা তো আপনার ওরা তো ইয়া করে বেশি মাছ চাষ। খুলনার সাইজও কি এরকম?
না, আরো ছোট।
ওদের এটাই তো জানি, ছোটো সাইজ তরমুজটা ওদের ওই এলাকায় পাওয়া যায়, কিন্তু বড় সাইজ তরমুজটা তো এই এলাকায়। এটার নাম কি, কোন জাতের এটা?
নেই কাজে। ও তানভীর, হ্যাঁ বন্ধু সালাম।
আবি বিয়ের দিকে।
ওভার। হ্যালো, ওই টলি হামজার কাছে দিস. হ্যাঁ হ্যাঁ দিস তাহলে।
আপনি ভিতরে চলে দিবেন?
হ্যাঁ, আমি আর ওইগুলো যাবো। হ্যালো, এইটা গেটে তো। হ্যাঁ,
খেতে নাহলে টাকা পয়সা দেওয়া লাগবে না কিছু?
না না, তা না।
তো ঠিক আছে ভাইজান, আমার তো এখানে নেবো, নিতেই তোর কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, কষ্ট করে এখন এই।